তো আজকে হচ্ছে অনুষ্ঠানের আগের দিন, আর বাড়িতে বুঝতে পারতো একটা সাজো সাজো রব, মানে এই পুজোটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। তারপর এবছর হয়েছে কঠিন শীতে, কারণ এটা মাঘী পূর্ণিমা নয়, মাঘী পূর্ণিমায় আমাদের পুজোটা হয়, কিন্তু আগে হলো নেক্সট যে সময় মাঘী পূর্ণিমা হবে সেই সময় একদম কোকোর এক্সামের মাঝে। তো মা বলছিল ফাইনালি মানে সামনের বছর আমাদের কিছু একটা প্ল্যান করতে হবে, যে আগে পরে কিছু একটা করতে হবে, কারণ এই কঠিন শীতে আর পারা যাচ্ছে না। যাই হোক, পুজোর আগের দিন বাড়িতে বুঝতে পারছো লোকজন আসবে এবং ফুল প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি আবার তোমরা একটা এনার্জেটিক ব্লগ দেখতে পারবে। কোকো তো স্কুলে গেছে, আর কোকো এখন স্কুলে আনতে এবার চারিদিকটা দেখো মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। ফুলগুলো, গাঁদা ফুলগুলো এত সুন্দর হয়েছে, কিন্তু মনটা খারাপ লাগছে যে আবার যদি বৃষ্টি পড়ে তাহলে কি হবে। তো বিছানাটা আমি একটু গুছিয়ে যাব, কারণ নালে বিছানাটা রুমের ভেতর তোমাদের বলেইছি আমার ঢুকে একদম ভালো লাগে না। আর কোকোর বাবারও শরীরটা আজকে হঠাৎ করে আবার একটু খারাপ হয়েছে, তো কোকোকে স্কুলেও দিতে গিয়েছিলাম, তারপর বাড়িতে এসে ওকে অফিসে ছাড়লাম, আর সেই করে আমার আর জিমে যাওয়া হলো না। যাই হোক, আজকে জিমে গেলে হতেও না, কারণ বাড়িঘর মোটামুটি টুকটাক একটু পরিষ্কার করারও আছে। গুছিয়েছি সকাল থেকে যতগুলো পেরেছি, তো এখন ফটাফট বিছানাটা ফার্স্ট গুছিয়ে নিই। তো হয়ে গেছে বিছানা গোছানো ডান, আর আমি জানলা টানলা কিছু খুলিনি ঠান্ডার জন্য, ব্ল্যাঙ্কেটগুলো সব বাইরে রাখলাম, আর এইগুলো যা টুকটাক আছে এগুলো এসে খালি করব। এখানে সব কাঁচা সবজিগুলো বাজার করে আনা হয়েছে, পেপার, এই যে ঝুড়ি, অনুষ্ঠান বাড়ির এই ঝুড়িটা মাস্ট। এই বৃষ্টি পড়ছে,
ওকে। হ্যাঁ, বৃষ্টি তো পড়ছে, এগুলো
হ্যাঁ শুরু হয়ে গেল, সে জামা তুলে নি জামা কাপড়গুলো। এদিকে আমাদের প্যান্ডেল টাঙানো হয়ে গেছে বৃষ্টির মধ্যে। যদি খুব জোর বৃষ্টি হয় তাহলে কোথায় খাবে সবাই?
কি রান্না হবে ওখানে, আর ছাদে গিয়ে খাওয়া হবে।
সে বৃষ্টি পড়লে বলছি, তাই ঘরে ডাইনিং টেবিলে ওপরে সেট করতে হবে।
ও হয়ে যাবে।
কি ওয়েদার বাজে বাবা।
তুমি
রান্নাঘরের বাসনও চলে এসছে। বৃষ্টি পড়লেও ছাতা তো টাঙানো হবে, এই যে ছাতা, ছাতার নিচে বসে খাবে। কালকে বৃষ্টি হবে না, আজকেই আছে লাইট রেন। অস্থির হয়ে যাচ্ছে, কখন আসবে কে আসবে। তবে ফোন করছিল।
কে তুমি করছিলে?
হ্যাঁ ওই দেখো দরজার পিছনে লুকিয়ে আছে বুমাদি,
আমি
দেখানি কেন?
ওই দেখো। ওর কি দুঃখ, কেউ মানাই টুয়া আসছে না বলে।
আসবে, কালকে আসবে, কালকে তো, হ্যাঁ কালকে আসবে।
আসবে
কে টুয়া একলা আসবে?
তুই আর না একেবারে আসবে, ওই ফুচুদের সঙ্গে আসবে।
ও যাক, তাও
যা, কালকে আসবে, তোমার চিন্তা নেই।
পুরো আসবে, আসবে। কিছু পাইনি গো। আর মিষ্টি এইটা এনেছি সবার জন্য।
ওইটা সেই যে তুমি যে নেশা ধরিয়ে দিয়ে গেছো, ও চকলেট ও ঠাকুমা কিনে দেয় তোকে ফুরালেই।
এটাই
হ্যাঁ মা বলে ওই যে ফ্রিজ থেকে বের করে ও খায়। এখন খাবি ভাত খাবি না? হ্যাঁ ভাত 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 খেয়ে নিয়ে খাস, ভাত খেয়ে নিয়ে খাস, ভাত খেয়ে নিয়ে খেও। সে হ্যাঁ ভুটিয়াদের
কি দার্জিলিং থেকে?
আমি ভেবেছিলাম যদি না হয়।
মতো।
আবার কিনবো, কিনে নি।
ওই কোটটাই কিচ্ছু হলো না।
এই দাও বুমাদি, মাকে দাও।
কি সাদা কালার চেক চেক মতো না একটা কিনেছিস তুই?
না না না, ওইটা হচ্ছে কি জাম কালার মতো।
এই দেখো মায়ের ফার্স্ট গিফট অ্যানিভার্সারির, মায়ের বড় মেয়ে দিয়ে দিয়েছে মাকে। সেদিন পাতা হবে বিছানায়, বাবার বিছানাটাই পেতে দেওয়া হবে।
না না, নিচের এই বিছানাটায় পাতা হবে, সবাই দেখবে না।
হ্যাঁ হ্যাঁ, নিচের বিছানাটাই বলছি, না ওপরে বিছানায় বলিনি তো।
ওপরে বিছানায় পেতে কি হবে?
না উপরে না নিচে।
দেখো আজকে আমাদের লাঞ্চে হয়েছে এটা আলু পেঁয়াজ কলি ভাজা, এটা ছিল মেয়ের জন্য, দিতে ভুলে গেছি। আর এই যে কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি,
ঘ্যাট ডাঁটা নিস নি তুই? ডাঁটা রয়ে গেছে।
তেতো চচ্চড়ি।
হ্যাঁ তেতো চচ্চড়ি। আর এটা হচ্ছে শিঙি মাগুর মাছের ঝোল, আর মাদের হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি আর স্যালাড। তো আমাদের খাওয়া হয়ে গেছে। আর আজকে বললামই প্রথমে তোমাকে আমি জিমে যাবো না, দিয়ে এখন ঘুম দেবো দুজনে।
এটা নিউ ট্রাইপড এসছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ট্রাইপডটা ভেঙে গেছিলো, একটা নিউ ট্রাইপড এসেছে যেটা বলছে। আর এটা উলের কুর্তি, এটা চেঞ্জ করে এখন দেবো, কিন্তু এতটাই ঠান্ডা আজকে, মানে উফ, ওর অবস্থা দেখো, মাংকি ক্যাপ এবার এত করে মাংকি ক্যাপ খুললো।
আচ্ছা কি নিতে বললে তুমি উপরে?
ওই যে ওখানে ফুলগুলো করা আছে।
এই দেখো আমাদের বিয়ে বাড়ি পুরো জমজমাট।
বিছানা তোমার ঘরে, তোমার ঘরের কাছে।
চলো লাল জেঠিমা, এই মিষ্টিগুলো কোথায় গেল? লাল জেঠিমা হচ্ছে আমাদেরকে আপেল মিষ্টি খাইছে, আর এইগুলো এনেছে কোকোর জন্য।
ভূত ভাই,
এই ফুলগুলো
এই পালাও পালাও পালাও,
এইটা কি ফ্রিজে রাখবো কৃষ্ণা দি? এই মিষ্টিটা ফ্রিজে রাখবো না বাইরেই থাকবে?
এটা মিষ্টি না।
এই কৃষ্ণা, আমার বোমা তো
কেক।
এই পালাও না,
জানে না,
হ্যাঁ একদম উপরে।
পালাও।
বোমা তো লাইট ফাইট কোথায় কি জানে না, তুমি তো জানো।
আচ্ছা দাঁড়াও, যাই তো কি হয়েছে, খিচুড়ি করে দেবো, করতে পারি আমি।
এই দেখো এইখানে সব আছে, সব জিনিস।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
এই তো এখানে রাখছি। হ্যাঁ কি রান্না করবে এখন?
এই
রাতের খিচুড়ি।
খিচুড়ি করবে কার ওর জন্য?
না, ও বাবা আর কোকোর বাবা।
কেন আমরা কি
তোমরা ভাত মাছ,
কেন?
না মাছ আছে, ভাত আছে।
তোমার চিংড়ি মাছ আছে।
না না, ও খিচুড়ি ঠান্ডার মধ্যে আবার কে ভাত খাবে মাছ পাগল নাকি?
আর কিছু না তো, এটা রেখেই চলে আসবো তো। আর কিছু না
এখানে সব ব্যবস্থা করছে কৃষ্ণা দি এখন। চলো এই দেখো এখানে আলমারিতে দেখে নাও।
বলছি কি,
বুম্বাদি, ও বুম্বাদি, হ্যাঁ
বলছি কি যে করলি ওই তোর
সোয়েটার
এই দেখো এখানে নেক্সট প্রোগ্রামে সব প্ল্যানিং চলছে।
তারপরে এই যে এইগুলোকে কোলাচ্ছে, এই যে এই ছবিটা দিয়ে শেষ হচ্ছে, দেখ এই ছবিটা আছে এখানে, এইটা।
দাঁড়া, এখানে আজকে আমাদের একদম অন টাইম ডিনার শুরু হয়েছে।
ওই যে স্টেট কার্ড যেই শেষ হবে
অরূপদাকে আজকে মকটেল খাওয়ানো হবে। প্রথমে খিচুড়ি খাওয়ানো হয়েছে, তারপর রুটি আর চিংড়ি মাছ। আর এই দেখো ওর খিচুড়ি ঠান্ডা হচ্ছে।
বাঁধা একদম টাইম মেনটেন করে খুব।
টাকা তো হ্যাঁ, ওই ফিট আছে, তাই এত এখনো তো দৌড়তে পারছে, দৌড়তে ওষুধ খাওয়া তাই তো দৌড়।
আর ব্যায়াম করা, রোজ সকালে উঠে ব্যায়াম করা, এ করা।
এইসব তো
আর ব্লগ এন্ড করে, ব্লগ শুরু করাই ভালো, কেউ আর কোনো কথা বলবে না।
হ্যাঁ, ব্লগ শুরু করলে হ্যাঁ।
ভাড়াটে ভাড়াটে এই এখনো এরা আসেনি, কি ভাবি না কি হলো ওরা আসে।
এইটা ভালো, কেউ কথা বলবে না। আমাদের কি লেভেলের উত্তেজনা চলছে বুঝতেই পারছে, এখন আমাদের গল্প শেষ হচ্ছে না। বৌমাদি বলছে কি হলো, তোমরা ঘুমাতে যাবে না, সকালে উঠতে হবে ভোর 5টায়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পুজোর আগের দিনে আমরা একদম পুরো খুব এনজয় হলো সবাই মিলে, অনেকদিন পর গেট টুগেদার হলে যেটা হয়, অনেক রকম গল্প আলোচনা সব রকম হলো। তো কালকে হচ্ছে মেন অনুষ্ঠান। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন আর না আসলে কালকে উঠতে পারবো না। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা। এই টাটা করে দাও সবাই, এই টাটা করে দাও, টাটা করে দাও।
মাকে যেতে হয় বায়না কেন
কৃষ্ণাদি টাটা, টাটা।
কি গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট, গুড নাইট।
বলছি ডাকা করে না।
বাবু টাটা করে দাও।
They no longer had a cow,
and now they were.